বন্ধুরা, এখন আমরা আলোচনা করব হল effect বা হল ক্রিয়া নিয়ে। তো এই জিনিসটা বোঝার আগে চলো আমরা চিত্রটা একটু জেনে নিই, এখানে চিত্রের কোন জিনিস দ্বারা কোন জিনিস বোঝানো হচ্ছে। তো এখানে আমরা যে ব্লকটা দেখতে পাচ্ছি এটি একটি আসলে বিদ্যুৎ পরিবাহী। তো এই বিদ্যুৎ পরিবাহীর পুরুত্ব হচ্ছে টি, প্রস্থ হচ্ছে ডি এবং দৈর্ঘ্য হচ্ছে এল। তো এই জিনিসগুলো খুবই ভালো করে মনে রাখা দরকার। এটি যে পুরুত্ব এবং এটি প্রস্থ। তো এখন এই চিত্রে আমরা দেখতে পাচ্ছি এই পরিবাহীর ভেতর দিয়ে বাম দিক থেকে ডান দিকে Current I flow হচ্ছে, অর্থাৎ আই এখান থেকে বাম দিক থেকে ডান দিকে যাচ্ছে এবং এই পরিবাহীটি একটি চৌম্বক ক্ষেত্রে স্থাপন করা হয়েছে, সেটি এই বিদ্যুৎ প্রবাহের সাথে একদম লম্ব বরাবর এই বরাবর কাজ করছে। তো যেহেতু Current বাম দিক থেকে ডান দিকে যাচ্ছে, তাহলে অবশ্যই এর ভেতর যে ইলেকট্রনগুলো আছে সেগুলো ডান দিক থেকে বাম দিকে যাওয়ার চেষ্টা করছে। তো এখন কথা হলো যেহেতু এটা চৌম্বক ক্ষেত্র রয়েছে, অবশ্যই সরাসরি ইলেকট্রনগুলো ডান দিক থেকে বাম দিকে যেতে পারবে না, তাহলে আর কোন দিকে যাবে সেটা আসলে নির্ণয় করি। এই হলো আমাদের চৌম্বক ক্ষেত্রের দিক। এখানে আমরা FBI সিস্টেমটা ব্যবহার করব। এই হচ্ছে চৌম্বক ক্ষেত্রের দিক, রাইট ইন্ডেক্স ফিঙ্গার দ্বারা নির্দেশ করলাম। এটা হচ্ছে আমাদের ইলেকট্রনের বেগের দিক হবে। তো ইলেকট্রনের বেগের দিক আসলে এই দিকে, তাহলে আমাদের থামটা থাকছে নিচের দিকে, অর্থাৎ ইলেকট্রনের যাওয়ার কথা নিচের দিকে, কিন্তু আসলে তো সে ওইদিকে যাবে না, কারণ সে নেগেটিভ চার্জ বিশিষ্ট বস্তু, তাহলে সে চলে যাবে ঠিক উপরের দিকে, অর্থাৎ ইলেকট্রনগুলো এখানে জমা হবে এবং এখানে মাইনাস চার্জের আধিক্য হবে। তাহলে আপেক্ষিকভাবে এই সাইডটা হয়ে যাবে পজিটিভ, তাহলে এটা হবে উচ্চ বিভব এবং এটা হবে নিম্ন বিভব। তো এই বিভব ডিফারেন্স বা ভোল্টেজ ডিফারেন্সকে বলা হয় VH বা হল বিভব। এখন আমাদের দেখার বিষয় হলো কি এই হল বিভবের মান কত। তো এই হল বিভবের মান বের করার জন্য আমরা আগে দেখি এই ইলেকট্রনের উপর কি কি ফোর্স কাজ করছে। এখানে অবশ্যই প্রথমত কাজ করছে কি FM বা চৌম্বক বল। তো চৌম্বক বলের প্রভাবটা আমরা দেখতে পাচ্ছি FM equals to ইলেকট্রনের চার্জ, ইলেকট্রনের ড্রিফট ভেলোসিটি আর চৌম্বক ক্ষেত্র বি এর গুণফল। এখানে যেহেতু এদের মাঝখানের কোণটা 90 ডিগ্রি, তো সাইন 90 ডিগ্রি সমান 1, তাই এটা লেখা দরকার নেই। তো এখানে আরেকটি বল কাজ করছে, সেটা হচ্ছে বিভব পার্থক্যের কারণে সৃষ্ট বল। তো সেই বলকে আমরা লিখতে পারি F equals to F electromagnetic force, অর্থাৎ তড়িৎ বল। তো এর মানটা কত? ইলেকট্রনের চার্জ ইন্টু প্রাবল্য। এই প্রাবল্যটা আসলে কতটুকু দূরত্বের জন্য হয়েছে দেখো, ডি দূরত্বে VH ভোল্টেজের কারণে। তো এটাকে আমরা লিখতে পারি VH divide by D. তো দেখো এই দুটি ফোর্স পরস্পর সমান, সমান দেখে একটা সাম্যাবস্থা তৈরি হয়েছে, যে এক সাইডে নেগেটিভ চার্জ এক সাইডে প্লাস চার্জ। তো এই সাম্যাবস্থায় আমরা লিখতে পারি FM equals to FE। তো FM এর মান হচ্ছে ই ইন্টু ড্রিফট ভেলোসিটি বা তারণ বেগ ইন্টু বি, FE হচ্ছে E into VH divide by D. তো দেখো উভয় পাশ থেকে আমরা ইলেকট্রনের চার্জটা কেটে দিতে পারি, থাকছে কি হল বিভব VH equals to B into drift velocity বা তারণ বেগ ইন্টু প্রস্থ। অর্থাৎ এই সূত্রের মাধ্যমে আমরা হল বিভবটা বের করতে পারি। এটা হলো গিয়ে আমাদের প্রস্থ, আর এটা হলো গিয়ে ইলেকট্রনের তারণ বেগ, আর এটা এই বি হলো গিয়ে আমাদের চৌম্বক ক্ষেত্র প্রাবল্য। সো এই বিষয়গুলো যদি আমরা মনে রাখতে পারি কোনটি কি, তাহলে আমরা এই সূত্রটা ব্যবহার করতে পারবো। এখন আমরা দেখতে পারলাম এখানে আই বলে কিছু নেই, অর্থাৎ তড়িৎ প্রবাহের সাথে এর মাধ্যমে কোনো সম্পর্ক পাওয়া গেল না, কিন্তু আমাদের তড়িৎ প্রবাহ সম্পর্কে এই ভিএইচ এর সাথে তড়িৎ প্রবাহের সম্পর্ক স্থাপন করতে হবে। কিভাবে স্থাপন করা যায় সেটা নিয়ে একটু চিন্তা করি। ভিএইচ আমরা ইতিমধ্যে জেনে গেছি বি ইন্টু ইলেকট্রনের তারণ বেগ ইন্টু প্রস্থ। তো ইলেকট্রনের তারণ বেগের সাথে কিন্তু আবার তড়িৎ প্রবাহের সম্পর্ক আছে, যেটা আমরা আগেই জেনে এসেছি। I equals to এ, ইলেকট্রনের এ হলো গিয়ে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, ইলেকট্রনের চার্জ, তারপর একক ঘনত্বে আর কি একক আয়তনে ইলেকট্রনের ঘনত্ব আর তারণ বেগ। তাহলে এই মানটা থেকে আমরা ভিডি এর মানটা এখানে বসিয়ে দিতে পারি। ভিডি এর মানটা হবে I divide by N E A, তাহলে B into I N E A into D. তো এ আবার কি জিনিস? এ হচ্ছে ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফলটাকে আমরা লিখতে পারি এইভাবে ডি ইন্টু এল, অর্থাৎ ডি ইন্টু টি, প্রস্থ ইন্টু পুরুত্ব, এটা ক্ষেত্রফল নির্দেশ করছে। তো এখানে থাকছে ডি, তো ডি এবং ডি বাদ পড়ে যাচ্ছে, শেষ পর্যন্ত সূত্রটা থাকছে B into I divide by N into E into T. এখানে কোনটি কি প্রকাশ করছে? বি দ্বারা বোঝাচ্ছে হচ্ছে চৌম্বক ক্ষেত্রের প্রাবল্য, আই হচ্ছে Current বা বিদ্যুৎ প্রবাহ, এন হচ্ছে একক আয়তন ইলেকট্রন সংখ্যা, ই হচ্ছে ইলেকট্রনের চার্জ, টি হচ্ছে পুরুত্ব। তো এই জন্যই বলেছিলাম যে প্রস্থ এবং পুরুত্ব তোমাকে ভালোভাবে চিনতে হবে। তাহলে এই দুটো সূত্রের সাহায্যে আমরা হল বিভবের মান বের করতে পারি। এই সূত্রটা ব্যবহার করব কখন? যখন আমাদের তড়িৎ প্রবাহের মান দেওয়া থাকবে, আর তড়িৎ প্রবাহের মান দেওয়া না থাকলে আমরা এই সূত্রটা ব্যবহার করতে পারবো। তো এভাবে আমরা নির্ণয় করে ফেলতে পারি হল বিভবের মান কত এবং সেটা কোন ক্ষেত্রে ব্যবহার করা যায়।